এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা দ্বিধায় আছে, অনেকটা সমস্যা আছে যে মৃত্যুটাকে কিভাবে ওনারা ট্যাকেল করবেন, কিভাবে ওনারা এটা জনগণের সামনে তুলে ধরবেন। তাই শেষ সপ্তাহে এসে তারা ওনার চিকিৎসার সকল ব্যবস্থা করতেছেন, ওনার প্রতি কোনো ত্রুটি যেন কেউ বলতে না পারে তার সমস্ত প্রচেষ্টা উনি দেখাচ্ছেন। তাই দেশমাতা Khaleda Zia আজকে একজন ভিভিআইপি। কাজে ভিভিআইপি কে ট্রিটমেন্ট করা, প্রোটোকল দেওয়া এটা সরকারের দায়িত্ব, ওনার নিরাপত্তা বিধান করা সরকারের দায়িত্ব। যে দেশমাতা Khaleda Zia চিকিৎসার মধ্যে তারা কি পরিমাণ ব্যর্থতা দেখিয়েছে, কেউ তো সরকারকে ব্যাপারে দায়ীও করেন নাই, কিন্তু আমি তো সরাসরি দায়ী করে সরকারকে বলেছি যে তোমার গাফিলতির কারণে দেশমাতা Khaleda Zia র স্বাস্থ্য দিন দিন খারাপের দিকে যাচ্ছে। কাতার বিমান চব্বিশ ঘন্টা ধরে ত্রুটি হয়ে পড়ে আছে। আমি জানি না এদেশের সরকার, প্রশাসন বা রাজনৈতিক দলগুলো জনগণকে কি মনে করে। জনগণ কি তাদের ন্যূনতম বুদ্ধি মেধাও নাই, মেধা বুদ্ধি মেধা নয়, তারা শিক্ষিত না হতে পারে। কাতার কাতারের আমিরের ব্যক্তিগত বিমান, এবং সেটা বিশ্বের সেরা একটি অ্যাম্বুলেন্স বিমান। এটা আপনারাই বলেছেন, আপনারা জানিয়েছেন যে বিশ্বের সেরা একটা অ্যাম্বুলেন্স বিমান। আসলে এটা অ্যাম্বুলেন্স না, এটা হলো মোবাইল হসপিটাল। এটাকে বলা হয় মোবাইল হসপিটাল, আকাশে হসপিটাল। আকাশে যে হাসপাতাল থাকে, অর্থাৎ মাটিতে থাকলে যত চিকিৎসা করা যা কিছু সুযোগ, সার্জারি থেকে নিয়ে বলেন, এই ভেন্টিলেশন বলেন, এই আইসিইউর যা কিছু থাকার দরকার, ইনক্লুডিং আইসিইউতে অপারেশন থাকে না, কিন্তু ইনক্লুডিং অপারেশন, সার্জারি সহ সবকিছু এটা আছে। এটা একটি পূর্ণাঙ্গ হসপিটাল। এটা এই হাসপাতাল, এই এয়ার অ্যাম্বুলেন্সটা নষ্ট থাকবে, ত্রুটি থাকবে, আর যেটা ব্যক্তিগত, যার যার মালিক হলেন ব্যক্তিগতভাবে কাতারের আমির, সেটা কেমন যেন বিশ্বাসযোগ্য হয় না। তাহলে বিশ্বাসযোগ্য কেন হয় না এটা বললে হয়তো আপনারা আবার আমাদের উপর চড়া হয়ে যাবে যে তুমি কেমনে জানো ওই বিমান নষ্ট হয়েছে কি নষ্ট হয়েছে। আমি বলছি এই ধরনের বিমান নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলোকে বলা হয় ছল ছাতুরি। কিন্তু দয়া করে এই বিমানের এই ত্রুটির নাটকটা দেখাবেন না। আমরা এখন অত্যন্ত আশাবাদী। জনাব তারেক রহমান স্ত্রী জোবায়দা রহমান সাহেব বাংলাদেশে আসছেন, দেশমাতা Khaleda Zia র পাশে গেছেন, উনি এখন দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন, তারপর বোর্ডের সঙ্গে কথা বলবেন। আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি একটি খবরের জন্য যে উনি আরোগ্য লাভ করেছেন, উনি আমাদের মাঝে ফিরে আসবেন। এটি আমাদের একমাত্র খবরের জন্য আমরা অপেক্ষা করছি। আমরা আর অন্য কোনো খবরের জন্য অপেক্ষা করছি না। আমরা যে এর বিকল্প সম্ভাবনার কথা বলছি, এই খবর যদি না হয় তাহলে কি খবর হতে পারে সেটা নিয়ে হয়তো আলোচনা করছি। এটা দেখি আবার অনেক সরকারি দলের সরকারি লোকেরা তাদের গাত্র দেওয়া হয়ে যায়।
মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। মানে আমরা দেশমাতা Khaleda Zia কে কিছু বললে সেটা তাদের গায়ে লাগে। আচ্ছা, সারা বাংলাদেশে দেখেন আপনারা কি খবর দিচ্ছেন, একদিকে সারা বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকার, একদিকে বড় দল, রাজনৈতিক দলগুলো কি বলছে, আর আমি একজন ক্ষুদ্র ব্যক্তি কি বলছি। আমার বক্তব্যগুলো পুরো সরকারের বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। আমার বক্তব্যগুলো রাজনৈতিক দলের বিরুদ্ধে রাজনৈতিক বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, বড় বড় নেতাদের বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। সেখানে আমার চ্যালেঞ্জটা জনগণ গ্রহণ করছে, জনগণ আমার পক্ষে, জনগণ আমার কথা শুনতে চায়, আমার কথা জানতে, কারণ জনগণের মধ্যে একটা আস্থা আছে, বিশ্বাস আছে, আমি যে কোনো মূল্যে সত্য প্রকাশ করবই, করবই, করবই ইনশাল্লাহ। কাজে আজকে এই নাটকগুলো করার দরকার তো নাই। আপনি গত কালকে বলছেন, পরশুদিন বলছেন, রাত্রে মধ্যরাত থেকে সকালের মধ্যে উনি এয়ারপোর্টে চলে যাবেন, রাত্রেই চলে আসতেছে কাতার এয়ারক্রাফট, আপনারা চলে যাবেন। তারপরে বললেন যে কাতারের, তারপরে বললেন জুবাইদা রহমান আসতেছে সকালবেলা নয়টার মধ্যে আসতেছেন, এবং এবং আপনি নয়টার মধ্যে উনি আসতেছেন না, এটা তো আপনার জানা উচিত। যেহেতু বিমান কটার সময় ছাড়লে কতক্ষণ আসতে পারে, এটা তো রকেট সায়েন্স না, এটা তো বিমানের শিডিউলিং মধ্যে লেখা থাকে যে এগারোটার সময় স্টার্ট করছে, নটার সময় পৌঁছবে। এই হেরফের তো হয় না, এখানে তো আকাশে ট্রাফিক জ্যাম হয় না, এয়ার জ্যাম হয় না যে একটা প্লেন নামতে পারতেছে না একটা প্লেন বাংলাদেশে ঢাকা শহরের জন্য, তাহলেও বুঝতাম যে ঠিক আছে। আর এখন আবহাওয়া তো খারাপ না, তারপরে ঠিক আছে দশটা বাজে এগারোটা বাজে, সেটা বড় কথা নয়। বড় কথা আপনারা সত্য কথাটা বলতে পারছেন না কেন? আপনি সত্য জিনিসটাকে মানুষ জানাতে চাচ্ছেন না কেন? দেখেন সত্যটা খুব অল্পতে প্রকাশ করা যায়, খুব অল্পতেই একটা থার্টি সেকেন্ড বা পনেরো সেকেন্ডের একটা ক্লিপ দিয়ে সারা জনগণকে জানিয়ে দেওয়া যায় দেশমাতা স্বাস্থ্যের বর্তমান কি অবস্থা। ওনার ব্যক্তিগত ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানের একটি ক্লিপ নিয়ে, ক্যামেরাম্যানের একটি ছবি উঠায়ে একটা থার্টি সেকেন্ডের ভিডিও করে যদি আপনি সারা দেশের মানুষের মিডিয়াকে দিয়ে দেন, তাহলে কিন্তু সকল জল্পনা কল্পনা গুজব এক মুহূর্তে দূর হয়ে যায়। দরকার শুধু আপনার ওনার পার্সোনাল ক্যামেরাম্যানও আছে, সে পার্সোনাল ক্যামেরাম্যান তো তার ভিতরে গিয়ে একটা ছবি তুলতে পারে, যেটা আমরা বলেছিলাম Dr Yunus সাহেবের পার্সোনাল ক্যামেরাম্যান আছে, সেটা সবখানে যায়, যেখানে যায় সেই ক্যামেরাম্যান অ্যালাউড। তো উনি যখন দেশমাতা খালেদা দেখতে গেলেন, তখন উনি যখন পাশে গিয়ে দাঁড়ালেন, সেই পাশে দাঁড়ানোর একটা ছবি কেন আমরা দেখতে পেলাম না? একটা ছোট্ট ক্লিপ কেন দেখতে পারলাম না? একটা পনেরো সেকেন্ডের একটা ভিডিও কেন আমরা দেখতে পারলাম না? সে পনেরো সেকেন্ডের ভিডিও দেখলেও তো মানুষের অনেক প্রশ্নের জবাব এসে যেত।
মানুষ স্বস্তিতে পাইতো, মানুষ টেনশনে থাকতো না, এই হাইপার টেনশন ঢুকতো না, এই সারা রাত লোকগুলা গিয়া হাসপাতালে পড়ে থাকতো না, বসে থাকতো না। দেখেন তো কত হাজার হাজার লোক প্রতিদিন, প্রতি সারা রাত, একটা রাতের বেলা খালি থাকে না, সারা রাত ওখানে লোকজন বসে আছে, শুয়ে আছে। বলেন, পাশে কাগজ পুরাইয়া আগুন পোড়াচ্ছে শীত থেকে বাঁচার জন্য। তো এটা কেন হচ্ছে? হচ্ছে তাদের মধ্যে টেনশন আছে, তাদের মধ্যে একটা আবেগ আছে, তাদের মধ্যে একটা উৎকণ্ঠা আছে। সে আবেগ উৎকণ্ঠা দূর করা কি আপনার সরকারের দায়িত্ব না? এটা কি আমার রাজনৈতিক দলের বড় বড় নেতাদের দায়িত্ব না? এটা কি ওনার পরিবারের যারা শীর্ষে আছে তাদের দায়িত্ব না? তাহলে এই কাজটা যদি আপনার করেন, আর তো কিছু বলার দরকার নাই, কারো কথা, কারো কথাই তো বলার নাই। আপনি প্রতি ছয় ঘন্টা পর পর একটা থার্টি পনেরো সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ করে ওনার ব্যক্তিগত ক্যামেরাম্যানকে দিয়ে ছেড়ে দেন। দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে এটাকে গ্রহণ করে এবং কত মানুষ কত দোয়া করবে। দেখেন মানুষ তখন কনফিউজড হয়ে যাচ্ছে, কিসের জন্য দোয়া করব, আমাদের দোয়া যদি কবুল না হয়। মানুষ তো দোয়ারও একটা নিশ্চয়তা চায় যে দোয়া করলাম অথচ কোনো কাজে লাগলো না, তাইলে এখন মানুষ তো আদারওয়াইজ বল, আপনি বাঁচার জন্য দোয়া করেন নাই, হয়তো অন্য কিছুর জন্য দোয়া করেছেন। এটাও তো হতে পারে, মানুষের মধ্যে কল্পনা আসতে পারে। আমি সম্ভাবনার কথা বলছি, আমি বিকল্প চিন্তার কথা বলছি। চিন্তা কোনো সময় এক হয় না, চিন্তার বিকল্প চিন্তা থাকে। মানুষ সবাই একমুখী দেখে না, সবাই একমুখী চলে না, সবার সামন সামনে মানে সামনে না, কারো পিছন কারো সামনে। কাজে এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, এটা আমাদের রিয়েলাইজ করতে হবে অন্তর অন্তঃস্থল থেকে। কাজে আপনারা এই যে গুজব ছড়ানোর ব্যবস্থা করছেন, এই বিমান ত্রুটি দেখা দিয়েছে, উনি আসলে আজকে চলে যাবেন, কালকে পর্যন্ত বলেছেন যে জুবাইদা রহমান আসবেন, এক ঘন্টা বাসায় রেস্ট করবেন, তারপরে উনি আসবেন, উনি এসে দেখে তারপরে এয়ারপোর্টে নিয়ে যাবেন এবং ওনারা চলে যাবেন। বলেন সাধারণ ছেলেরা আমাদের কথা বলে, যারা আমাদের আশেপাশে বসে আছে সাধারণ ছেলেরা বলে, স্যার এটা কি করলো স্যার, এই টেলিভিশন এটা কি বললো, আর বাস্তব দেখেন স্যার কি হইতেছে। এই যে মানুষকে আপনি কিভাবে শান্ত করবেন যদি এরকম ভুল বিভ্রান্তিকর তথ্য দেন, আর অন্যেরা যদি কোনো সম্ভাবনার কথা বলে, বিকল্পের কথা বলে, তখন আপনারা তার উপরে হামলা করে উঠেন, তাদের উপরে অ্যাকশন নেওয়ার হুমকি দেন। আজকে বেচারা পান্না কথা বলতে সাহস পাচ্ছে না, আজকে বেচারা আহ পূর্ণিয়া আপনাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। কেন? কাজেই আমি মনে করি যে এই দেশমাতা Khaleda Zia র এই গুজবের সকল যবনিপাত হয়ে যাবে, সকল গুজব সম্ভাবনা সবকিছু দূর হয়ে যাবে যদি ওনারা দেশমাতা Khaleda Zia র একটা পনেরো সেকেন্ডের ক্লিপ, পনেরো সেকেন্ডের একটা ভিডিও জাতির সামনে প্রকাশ করেন। এবং সেটা যদি প্রতি বারো ঘন্টা করেন, ছয় ঘন্টা করতে না চান, বারো ঘন্টা পর পর করেন, মানুষ টেনশন মুক্ত হবে। সন্ধ্যা ছটার সময় দিয়ে দেন, মানুষ রাত্রে নিশ্চিন্তে ঘুমাবে। আবার সকাল ছটার সময় ঘুমিয়ে উঠে প্রথম শুনবে আপনারা কি বলেছেন। আপনার লাস্ট ক্লিপ আবার ভোর ছটার সময় তুলে আবার আপনি দিয়ে দেন, দেখবেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই সকল গুজব, সকল কিছু সম্ভাবনা, এই যে আমরা যে সমস্ত কথা বলি, আমরা এই কথা বলার সুযোগ পাবো না। আমাদের মুখ আপনা আপনি বন্ধ হয়ে যাবে, আমাদের বক্তব্য আপনা আপনি অসাড় হয়ে যাবে, আমাদের কথাগুলো মানুষ তখন আষাঢ়ের গল্প মনে করবে, আমাদের কোনো গুরুত্ব থাকবে না, আমাদের কথা কেউ কেউ শুনবে না আমাদের কথা, যদি আপনি সেই ভিডিও ক্লিপগুলো বারো ঘন্টা পর পর প্রচার করেন। আর ছয় ঘন্টা পর পর করতে পারলে তো আরো ভালো। তারপরে আমি বলবো আপাতত বারো ঘন্টা পর পর করেন। যেহেতু আপনি বিমান দিলে করতে পেরেছেন, যেহেতু আপনি ওনাকে হাসপাতাল চিকিৎসা, লন্ডনের চিকিৎসার জন্য আটচল্লিশ ঘন্টা দেরি করাতে পেরেছেন, তার মানে উনি সুস্থ আছেন, তার মানে ওনার ঝুঁকি নাই। তাহলে সেই ছবিটা এই এই কথাটা এইটুকুই ভিডিও করে দেখায় দেন না কেন? তাতে সমস্যাটা কোথায়? আপনারা তো ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টা পিছিয়ে দিয়েছেন, শুক্রবার গেল, শনিবার গেল, আটচল্লিশ বাহাত্তর ঘন্টা পিছিয়ে দিয়েছেন। আপনারা এখন বলছেন রবিবার দিন যাবে, তার মানে এখন পর্যন্ত শিডিউল তৈরি হয় নাই কখন যাবে, এখন পর্যন্ত কাতারে বিমান কখন এসে পৌঁছবে, আরো কত ঘন্টা লাগবে রিপেয়ার হইতে, এটাও তো আমরা জানি না। আর আদৌ সেই বিমান আসবে কিনা তাও তো আমরা বুঝতে পারতেছি না। এতগুলা সম্ভাবনা আমাদেরকে দিয়ে কেন বলাচ্ছেন? এতগুলা সম্ভাবনা আমাদের দ্বারা কেন আপনারা চ্যালেঞ্জ তৈরি করাচ্ছেন? কাজেই আমি অত্যন্ত করজোরে, অত্যন্ত করজোরে বিনীতভাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, প্লিজ দয়া করে সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে মানুষের সকল জল্পনা কল্পনা অবসান করার জন্য অনতিবিলম্বে ম্যাডামের একটি পনেরো সেকেন্ডের হাসপাতালে উনি শুয়ে আছেন, ওইটা একটা ভিডিও করে ক্লিপটা প্রচার করেন। তাহলে আপনাদের আমাদের সবার জন্য সুখ হবে, শান্তি হবে, স্বস্তি হবে। এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আরো কিছু বিষয় আমাদের সামনে এখন চলে আসছে, যেগুলো নিয়ে আমি মনে করি আমাদের কথা বলা দরকার। যেমন আজকে দেখলাম একটা ফায়ার ফাইটিং প্র্যাকটিসে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন উনি নাকি আইন করেছেন জনগণকে সেবা দেওয়ার জন্য। আমি প্রথম শুনলাম যে আইন জন আইন করে জনগণকে সেবা দেওয়া হয়।
জনগণকে সেবা দিতে আইন লাগে। আমরা একদিন জানতাম আইন সমাজকে শৃঙ্খলিত করার জন্য, সমাজকে বিশৃঙ্খলা দূর করার জন্য, সমাজের অপরাধীদেরকে শায়েস্তা করার জন্য, বা সরকার যে সমস্ত কাজ করা উচিত না সেইগুলোকে অনুচিত ঘোষণা করার জন্য আইন করা হয়, এবং আইন অমান্য করলে শাস্তির বিধান আছে। কিন্তু এখন দেখলাম আইন নাকি সেবা, তার মানে আইন অমান্য করলে সেটা সেবা হবে, তাই না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়? হয়তো আপনি অসন্তুষ্ট হবেন, আপনি আমাদের লেফটেন্যান্ট জেনারেল বলেন না। আনফর্চুনেটলি যেহেতু আমি আপনার চেয়ে চার বছরের সিনিয়র ছিলাম, হয়তো আমি লেফটেন্যান্ট জেনারেল হতে পারি নাই, কিন্তু লেফটেন্যান্ট তো ছিলাম, বাকিটা পার করতে পারি নাই। তা আমি বিনয়ের সঙ্গে বলবো জেনারেল সাহেব, এমন ভাবে কথা বলেন না। আইন কখনো সেবা হয় না, আইন হলো নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ কখনো সেবা হয় না। আইন হলো সীমারেখা, যে সীমারেখা অতিক্রম করলে কারো না কারো শাস্তি হবে, সবারই শাস্তি হবে। যে আইনের সীমারেখা অতিক্রম করলে, আইন মানে সীমারেখা। গতকালকে বিকাল থেকে বাংলাদেশ ব্যাংকের মেইন সার্ভার বন্ধ, নষ্ট হয়ে গেছে। এটা ভাবতেও পারি না, কল্পনাও করতে পারি না, বাংলাদেশের ব্যাংকের সার্ভার এক সেকেন্ডের জন্য অফ যাবে আজকের এই আধুনিক যুগে, যেখানে থার্টি সেকেন্ডে ত্রিশ ভাগের এক ভাগ দেওয়া থাকে বিদ্যুতের ক্লিপ, যে এক সেকেন্ডের ত্রিশ ভাগের এক ভাগ সময়ের জন্য বিদ্যুৎ ডিসকানেক্টেড হবে না, অল্টারনেটিভ বিদ্যুৎ চলে আসবে। এটা আজকের আধুনিক পদ্ধতি, আজকে আমাদের দেশে আধুনিক পদ্ধতি, কিন্তু এটা চলে আসছে গত বিশ বছর ধরে এই পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। এটাকে বলা হয় E M S, energy management system. Energy management system আপনাকে কন্টিনিউয়াস ইলেকট্রিসিটি দেবে। আপনি কোনো অবস্থাতে ঢাক বাংলাদেশ ব্যাংকের ট্রেজারি ফাংশন যেখানে করছেন আপনি, যেখানে সারা দেশের মুদ্রা আপনার কাছে আছে, যেখানে লেনদেন সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে, যার দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টা লেনদেন হচ্ছে, সেখানে আপনার সার্ভার বন্ধ হয়ে গেলে পনেরো মিনিট পরে জেনারেটর চালাবেন, সেই জেনারেটর দিয়ে আবার সার্ভার চালু করবেন। ধিক ধিক ডক্টর মনসুর আপনাকে, আপনার মতো একটা শিক্ষিত লোক, আপনার মতো একটা জ্ঞানী মানুষ, অভিজ্ঞ মানুষ, আপনি এটা দেখতে পেলেন না? ডাল মে কুছ কালা হ্যায় স্যার। কিন্তু এতগুলা কথা যে আমি বললাম, বলেন কোনটা মিথ্যা বলছে, কোনটা গুজব? আমি তো রেফারেন্স দিয়ে বললাম, প্রতিটা কথা রেফারেন্স দিয়ে বললাম। রেফারেন্স গুলো অস্বীকার করেন, রেফারেন্স গুলো যদি ভুল হয় তো অবশ্যই আমি ভুল, কিন্তু রেফারেন্স যদি সঠিক হয়, বাণিজ্য মন্ত্রীর বক্তব্য যদি সঠিক হয়, মনসুর সাহেব যদি ব্যর্থ হয়ে থাকে, সার্ভার যদি বারো ঘন্টা আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা বন্ধ থাকে, তাহলে এটা কি মিথ্যা কথা বলছি আমি?
আমি কারণ বাইর করার কারিগর। আমি নিজেকে আজকে এই বৃদ্ধ বয়সে এসে ক্লেম করতে চাই, দাবি করতে চাই, আমি যে কোনো ব্যাপারের ভুল ধরার উস্তাদ এবং কারণ বাইর করার উস্তাদ। যে কোনো জিনিস আমার সামনে নিয়ে আসেন, আল্লাহর রহমতে আমি এটাতে কোথায় কোথায় ত্রুটি আছে আমি আপনাকে বলে দেব, ব্যক্তি হিসাবে হোক, মেশিনারিজ হোক, যেভাবে হোক। কাজে আমি যে জিনিসটা বলছি, এই যে রিমোট কন্ট্রোল, আমি কিন্তু রিমোট কন্ট্রোল চলে আসছি এখন। এখন আমাকে বলা হচ্ছে আমি যেন স্টপ হয়ে যাই। তো এই যে রিমোট কন্ট্রোল, এই রিমোট কন্ট্রোলই তো বাংলাদেশটা খেয়েছে। আপনি যা কিছু করবেন আলোচনার মাধ্যমে করেন না কেন, যে কোনো ডিসিশন নেন আলোচনার মাধ্যমে করেন না কেন, ইসি বলেন, পিসি বলেন, ওই বাংলাদেশ ব্যাংক বলেন, সরকার বলেন, আপনি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত দেন। আপনি ফাইলের মধ্যে যান কেন? আপনার খোলা মেলা আলোচনা করে সিদ্ধান্ত নেন, কোনো রুমার ছড়াবে না, কোনো গুজব ছড়াবে না, মানুষ কষ্ট পাবে না, মানুষ জানবে যে আমার সরকার কোত্থেকে এনে দিবে, কিংবা সরকার বাপের বাড়ির থেকে এনে দিবে, দেশের আয় হলেই তো দিবে। কিন্তু মানুষকে জানান, সত্যিকার অর্থে জানেন। আজকে যাই হোক, বক্তব্য শেষে আমি আবারও অনুরোধ করে যাব, আবারও অনুরোধ রাখবো আমার বক্তব্য শেষ করার আগে দয়া করে দেশমাতা Khaleda Zia র স্বাস্থ্য বুলেটিন প্রকাশ করেন এবং প্রতি বারো ঘন্টা অন্তর একটা পনেরো সেকেন্ডের ক্লিপ, ভিডিও ক্লিপ আপনারা প্রকাশ করেন, তাহলে এই সকল জল্পনা কল্পনার গুজবের পরিসমাপ্তি হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন।